বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। প্রিয়জন কল করতে চায় না, অর্থাৎ তিনি গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, যিনিই হন না কেন, তিনি এতদিন আপনাকে খুব ভালোভাবে সময় দিচ্ছিলেন, হঠাৎ করে তার মধ্যে কিছুদিন যাবৎ পরিবর্তন দেখছেন যে তিনি কল করেন না, করলেও খুব কম সময়ের জন্য কল করেন। প্রথমে একদিন দুদিন ছাড়া করতেন, এখন 4 দিন 4 দিন ছাড়া, বা কখনো কোনো কারো কারো ক্ষেত্রে আবার 5 দিন 7 দিন ছাড়া কল করেন। কিছু জিজ্ঞাসা করলে বলেন ভীষণ ব্যস্ত, আমি কাজের চাপে ভীষণ ব্যস্ত, বা কোনো টেক্সট করলে আপনাকে রিপ্লাই দিয়ে ছেড়ে দিচ্ছে যে হুম আচ্ছা ঠিক আছে, এই ধরনের কল করা শুরু, এই ধরনের কাজ করা শুরু করেছে আর কি। এবং নিজে থেকে কল করা প্রায় বন্ধ করে দিয়েছে। কখনো কল করলে হয়তো 30 সেকেন্ড 40 সেকেন্ডের মধ্যে কল করেই বলছে যে আমার একটা কাজ আছে, শোনো শোনো আমি রাখছি, এরকম সিচুয়েশন করছে। যদি এরকম সিচুয়েশন আপনার হয়ে দাঁড়ায় তাহলে জানবেন পার্টনার আপনার প্রতি ইন্টারেস্ট হারাচ্ছে। হ্যাঁ, কারণ আপনার ব্যাপারে তার সমস্ত কিছু জানা হয়ে গেছে, সমস্ত ধরনের গল্প করা হয়ে গেছে এবং সে এখন ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে এবং সে ভাবছে সেই তো একই কথা বলবে, ওর সাথে কথা বলার নতুনত্ব কী আছে, সেই তো একই রকম কথাবার্তা বলে, আর আপনিও সেই একই রকম, তিনি কথা বললেই বা আপনি তাকে ফোন করে সব সময় যা কথা বলার চেষ্টা করছেন, তার কথাই ভেবে যাচ্ছেন এবং তাকে বারবার ফোন করে কল করে I love you বলছেন, তাকে বলছেন যে আপনি তার ব্যাপারে কত ভাবেন বা সে আপনার জন্য কতখানি ইম্পর্টেন্ট সেটা আপনি তাকে বোঝাচ্ছেন। তিনি আপনাকে কল করছেন না বলে আপনার খুব কষ্ট হচ্ছে সেটাও তাকে বোঝাবার চেষ্টা করছেন এবং বারে বারে তাকে বলছেন এটা যে নিশ্চয়ই তোমার জীবনে কেউ এসছে, তাই জন্যই তুমি আমাকে কল করছো না, এখন তো তুমি আমাকে কল করবেই না, নিশ্চয়ই অন্য কাউকে ভালো লাগছে, বা কী এমন কাজ করো যে তোমার আমাকে সময় দিতে পারছো না। এই রকম নানা ধরনের আপনার অভিযোগ তার উপর চলছে এবং সে একে তো কল করতে চাইছিলই না, আপনার প্রতি এইসব কথা শুনে আরও বেশি বিরক্ত এবং আরও বেশি পরিমাণে সে কল করতে চাইছে না। এটাই হচ্ছে এখন সিনারিও। তো এটা থেকে যদি বাঁচতে হয়, যদি চান আপনার আবার রিলেশনশিপটা ঠিকঠাক হয়ে যাক, আগের মতন জায়গায় চলে আসুক, তাহলে আপনাকে কটা স্টেপ ফলো করতে হবে। এবং দেখুন, আপনি হয়তো ভাবতেই পারেন যে এই কথাগুলো শোনবার পর যে এরকম যদি করি, আমি যদি তাকে নিজে থেকে না কল করি, নিজে থেকে যদি তাকে দেখা করতে না পারি, নিজে থেকে যদি মেসেজ না করি, তাহলে বোঝায় সে আমার কাছ থেকে চলে যাবে। দিদি এইসব কী বলছে, এইসব স্টেপগুলো ফলো করলে আমি সত্যিই তাকে পাবো না তাকে হারাবো? দেখুন, আপনার সম্পর্ক তো এমনিতেও ভালো চলছে না, তাই একটা চেষ্টা তো করে দেখতে পারেন। কান্নাকাটি তো অনেক হলো, কত আর কাঁদবেন, চোখের জলও তো একদিন ফুরিয়ে যায়, কিন্তু আপনার কান্না শুনে তিনি কি ফিরে আসবেন? তিনি কি মনে করবেন যে আচ্ছা ও আমার জন্য এত কষ্ট পাচ্ছে, চলো তো ওর সাথে এবার কথা বলা যাক, ওকে একটু আরও ভালো করে সময় দেওয়া যাক? দেবে কি? আপনার কি মনে হয়? না, দেবে না। কারণ আস্তে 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 একঘেয়ে হয়ে যাচ্ছেন আপনি, ইন্টারেস্ট হারিয়ে ফেলছে সে। তাই সম্পর্কে আপনাকে নতুন করে চার্ম যদি ফিরিয়ে আনতে হয় তাহলে কতগুলো স্টেপ অবশ্যই আপনাকে ফলো করতে হবে।
চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই যেটা করতে হয় যে যখন আপনাকে সে কল করছে, সেটা একদিন দুদিন ছাড়া হোক, আপনার সাথে তো রিলেশনশিপে সে রয়েছে, হয়তো সে কল করেও, সেটা যত কম সময়ের জন্যই হোক, আপনি কিন্তু তার সাথে ঝগড়া বিবাদে যাবেন না। বলবেন না যে কেন তুমি কল করছো না আমাকে, তুমি তো আমার সাথে কল করতেই চাও না, আমাকে তো কথা বলতেই চাও না আমার সাথে, এখন তো আমার কথা ভালো লাগবেই না, এই ধরনের নানা রকম অভিযোগ, বা আমাকে তো এখন আর ভালো লাগছে না, অন্য কাউকে নিশ্চয়ই ভালো লাগছে, এই রকম কথাগুলো আপনি বলতে যাবেন না। তারপর রাগ দেখানো বন্ধ করুন, উল্টে তার খোঁজখবর নিন, সে কেমন আছে, তার শরীর কেমন আছে, সে ভালো আছে কি না, সে খাবার খেয়েছে কি না, এই ধরনের খোঁজগুলো নিন, ছোটো ছোটো কেয়ারিং খোঁজখবর এগুলো নিন। এবং তারপরে তাকে সে যখন ফোন রাখতে চাইবে তাকে বলুন যে সময় হলে তুমি ফ্রি হলে আমাকে ফোন করো, এই কথা তাকে বলুন। এইভাবে যদি আপনি কথা বলেন, সে একবার তার মনে স্ট্রাইক হবে, আচ্ছা যে আমাকে এতভাবে ফোর্স করতো, এরকমভাবে ঝগড়াঝাটি করতো, হঠাৎ কী হলো, হয়তো বলেও ফেলতে পারে কি হলো তোমার, আপনি কিছুই বলবেন না, বলবেন এমনি, তোমার খোঁজ খবর কি নিতে নেই। এইভাবে একটু ট্রিকি হয়ে যান, একটু ট্রিকি হওয়ার চেষ্টা করুন। এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার স্টেপ নাম্বার 1 কমপ্লিট হয়ে গেল এবং আপনি লেভেল 1 অ্যাচিভ করতে পারলেন, একটা ধাপ এগিয়ে গেলেন। এবার নেক্সট যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, যখনই সে কল করবে তখনই আপনি যেটা করতেন যে সেটা তার কল এলেই আপনি সমস্ত কাজ চুলোর ধরে পাঠিয়ে দিয়ে তাকে তার কল রিসিভ করতেন। আপনি মার্কেটে আছেন, সেখানে কোনো রকম একটা জায়গায় দাঁড়িয়ে পড়ে কথা বলছেন, বাড়িতে কোনো কাজ করছিলেন সেটা ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে আপনি তার ফোন ধরছেন, বাবা যদি আমাকে যদি আর ফোন না করে, আমার ওপর যদি রাগ করে, এরকম করার দরকার নেই। উল্টে তার ফোনটা রিসিভ করুন, করে তাকে বলুন আপনি এই কাজটা করছেন, আপনি মার্কেটে এসছেন, আপনি বাজারে গেছেন, আপনি কিছু শপিং, টুকটাক শপিং করতে গেছেন, বলুন তাকে। বা আপনি বলুন যে যদি কোনো ফ্যামিলি গেট টুগেদারে গিয়ে থাকেন সেটাও তাকে বলুন যে আপনি একটু ব্যস্ত আছেন, আপনি ফ্যামিলি গেট টুগেদারে আছেন, আপনাকে 1 ঘন্টা বা 2 ঘন্টা বাদে আপনি কল করুন, বলুন তাকে। এবং অবশ্যই তাকে কলটাও করুন, 1 ঘন্টা 2 ঘন্টা বাদে আপনি কিন্তু কলটা তাকে করবেন, কলটা করাটা কিন্তু অবশ্যই জরুরি ব্যাপার। এবং এই যে সময়টা আপনি বললেন, এই সময়টা চেয়ে নিলেন, এই যে সময়টা আপনি কল করলেন না, যে সময়টা আপনি তাকে বললেন যে আমি কলটা ধরে যে আপনি ব্যস্ত আছেন, আপনি এই কাজটা করছেন, সে কিন্তু ভাববে যে আচ্ছা, যে আমার ফোনটা যে কোনো কাজের ফাঁকে উঠিয়ে নিত, যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমার সাথে কথা বলাটাই যার কাছে ইম্পর্ট্যান্ট ছিল, তার কী হলো, হঠাৎ করে সে এত বদলে গেল কী করে, কী এমন কাজ করছে, কী এমন জিনিস কিনতে গেল, ওখানে কী বা কথা হচ্ছে যে আমার সাথে এত কথা বলা যায় না একটু, এটা সে ভাব।
এটা হলো স্টেপ 2। নেক্সট যেটা আসবো আমি, সেটা হচ্ছে আপনারা যদি কোনো কাজকর্ম করে থাকেন, যদি চাকরি হয়ে থাকে, সেটা এডুকেশন হয়ে থাকে, পড়াশোনা হয়ে থাকে, বা কোনো আপনি শরীরচর্চার কাজ হয়ে থাকে, যাই হোক, বা কোনো হবিস যদি থেকে থাকে, সেগুলোর প্রতি আপনি মনোনিবেশ করুন। আপনি বলুন তাকে যে তিনি যখন ফোন করছেন বা আপনি তাকে নিজে থেকে ফোন করাটা কমান, এবং সে যখন আপনাকে ফোন করবে তখন জানতে চাইবে যে কেন আপনি কল করছেন না। সেও জানতে চাইবে, কিউরিয়াস হবে যে আপনি তো এতবার তাকে ফোন করতেন, সেই কম করতো, আপনি তো এত করে তাকে ফোন করতেন, তাহলে আপনি কেন কথা বলছেন না, আপনার কি হলো? তখন আপনি বলুন যে আপনি একটু কাজে ব্যস্ত হয়ে গেছেন, আপনার একটু কাজ চলছে। সময়টা তাকে বলুন যে আপনি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, তাই আপনি তাকে সেই ফোনটা করে উঠতে পারছেন না, বা আপনি এই যে কাজটা করছেন সেটাই বলুন যে এই কাজটা আমি করছিলাম, কিন্তু একটু ট্রিকিভাবে বলুন। আপনার যদি কোনো সাকসেস গোল পাওয়ার থাকে, সেটার পিছনে আপনি ছুটছেন, সেটাও বলুন তাকে, যে কিন্তু পুরোপুরি বলবেন না, কিছু হিন্টস দিন যে এরম একটা কিছু করতে চাইছেন আপনি। তখন সে ভাববে আচ্ছা আমি এতদিন ইম্পর্টেন্ট ছিলাম, এতদিন ওর কাছে অন্য কিছু ইম্পর্টেন্ট ছিল না, এইবার ওর কাছে সাকসেসটা ওরও ইম্পর্টেন্ট আছে, তাহলে আমার ইম্পর্টেন্সটা ওর কাছে একটু হলেও কমেছে, তাহলে নিশ্চয়ই আমি ওকে সময় দিচ্ছি না বলেই এই ব্যাপারটা হচ্ছে। আমি যদি আজকে সময় দিতাম তাহলে আমাকে ব্যাপারেই ওই ইন্টারেস্টটা থাকতো, আমার ব্যাপারে ওই ইম্পর্টেন্স জিনিসটা ও আমাকেও দিত। আজকে অন্য কিছু ওর কাছে ইম্পর্টেন্ট হয়ে গেছে, আমি ওর কাছে সেকেন্ডারি হয়ে গেছি, এটা ফিলিংসটা তার আসবে এবং তার রিয়েলাইজেশন হবে যে আপনাকে সে সময় দিচ্ছিল না, আপনাকে সে অবহেলা করছিল, এই ব্যাপারটা সে বুঝবে। এটা হলো স্টেপ নাম্বার 3। এবার যখন সে কল করবে, আপনি যখন ব্যস্ত থাকবেন, সেই সময়টা আপনি তাকে যদি কোনো কল করার টাইম তাকে দিয়ে থাকেন, তাহলে তাকে সেই সময়টা কোনো আত্মীয়, বন্ধু, কোনো কারোর সাথে গল্প করুন। যখন দেখবেন তার ফোন আসছে, আপনি আপনার কলটা 5 মিনিট বাদে শেষ করে তার সাথে আবার যোগাযোগ করুন। এবং তিনি যখন বলবেন যে তুমি কেন কল করছিলে না, তখন আপনি বলুন যে আমরা এই কাজটা ছিল, ওই কাজটা ছিল। আপনি কিন্তু বলবেন না যে আপনি এক্স্যাক্টলি কার সাথে কথা বলছিলেন, বলবেন যে আমি কাজের বিষয়ে কথা বলছিলাম। সে তখন তার মনে স্ট্রাইক হবে যে আমার কলটা সে না ধরে অন্য জায়গায় কথা বলছে, নিশ্চয়ই কি অন্য কারোর সাথে সে কথা বলছে, অন্য কোনো রিলেশনশিপে চলে যাবে না তো। তার মনে আপনাকে নিয়ে হারাবার ভয় তৈরি হবে। হ্যাঁ, এইটাই আমি চাইছি যে তার মনেও আপনাকে নিয়ে হারাবার ভয় তৈরি হোক, আপনাকেও সে ইম্পর্টেন্স দিক, আপনার ব্যাপারে তার ইন্টারেস্টটা গ্রো করুক। আচ্ছা তাহলে আমি ছাড়া অন্য কেউ লাইফে আসতে পারে, এই ব্যাপারটা সে ভাবুক। আপনি চেস করা তাকে বন্ধ করুন, সে আপনাকে এবার চেস করতে আরম্ভ করবে যে কী করছে ও, কী করছে, কী লাইফে এমন চলছে তার, তাহলে এরকম করছে কেন। সে এবার আপনার ব্যাপারে ভাববে যে কী তার এমন হলো, আপনার কী এমন হলো যে এরকম করতে শুরু করলো। দেখবেন যে সময়ের চাকা কীভাবে পরিবর্তন হয়, কীভাবে আপনি কান্নাকাটি কষ্ট পাওয়া থেকে সে কীভাবে আপনার প্রতি ভীষণভাবে ইন্টারেস্টেড হয়ে পড়েছে, সেটা আপনাকে আপনি তাকে বুঝিয়ে দিন, তাহলেই বুঝবেন যে সম্পর্কটা কী জাদুকাঠিতে চলে। এইবার এই স্টেপটা তো গেল, এবার আপনাকে তিনি আপনার সাথে দেখা করতে চাইবেন। এতদিন আপনি দেখা করার জন্য তার প্রতি উদ্গ্রীব হয়ে থাকতেন, একটা এক্সাইটেড হয়ে থাকতেন, এখনও হবেন, কিন্তু যখন আপনাকে তিনি নিজে থেকে যে যে কথা বলতে চাইবেন, দেখা করতে চাইবেন, আপনি বলুন ওই দিনটা আপনার হবে না, পরে আরেকটা দিন বলুন। আপনার এই ব্যবহারে সে বুঝবে যে হ্যাঁ, তারও কিছুটা পরিবর্তন এসছে জীবনে, আপনারও জীবনে পরিবর্তন এসছে, এবং সে এটাকে ফিল করবে এবং ফিল করে আপনাকে দেখবেন বেশি বেশি গুরুত্ব দেওয়া শুরু করবে। এবং যখনই তার কল আসবে তখনই ঝাঁপিয়ে পড়ে কলটা ধরে ফেলবেন, এরকমটা করবেন না। একটুখানি মিসড কল হয়ে যাক, আপনি পরে একটু কল করুন, বলুন তাকে আপনি ব্যস্ত ছিলেন। সব সময় ঝাঁপিয়ে পড়ে কাজ করাটা বন্ধ করুন। আপনি এতদিন অনেক করে নিয়েছেন, এবার তার পালা। তাকে যদি আপনি এই ব্যাপারগুলো করতে পারেন তাহলে সম্পর্কের খেলায় আপনিই জিতবেন, কারণ পুরোটাই মাইন্ড গেম। যেটা সে এতদিন করে এসছে এবার সেটাই আপনাকে ফিরিয়ে দিতে হবে, এবং তার বদলে আপনি ফিরে পাবেন তার ভালোবাসা, সেই সম্পর্কের চার্মটা যেটা চলে গিয়েছিল, এবং আপনি জীবনে সেই শান্তিটাও ফিরে পাবেন যে হ্যাঁ, আমাকে সেই মানুষটা আগের থেকেও বেশি ইম্পর্টেন্স দিচ্ছে বা আগের মতোই ইম্পর্টেন্স দিচ্ছে, যেটা ভুলে গিয়েছিল সে। আপনাদের প্রতি সেই প্যাশনটা, সেই চার্মটা, ভালোবাসাটা আবার নতুন করে নতুন মোড়কে ফিরে আসবে। অনেকেরই হয়তো মনে হবে কী বলছে দিদি, যদি আমি এরম করি তাহলে তো আমাকে ছেড়ে চলেই যাবে। তো এমনিই যাবে যদি আপনি কান্নাকাটি জুড়ে থাকেন, তার ব্যাপারে তাকে পায়ে পড়ে ক্ষমা মানে ভিক্ষা করতে থাকেন, ভালোবাসা ভিক্ষা চাইতে থাকেন, একদিন সে এমনিই চলে যাবে এরম চাইলে করতে থাকলে। বরঞ্চ তাকে বুঝিয়ে দিন যে আপনারও গুরুত্ব কতখানি, আপনারও জীবনে অন্য কিছু থাকতে পারে, কোনো কাজ থাকতে পারে, হবি থাকতে পারে, কোনো বন্ধুবান্ধব থাকতে পারে, সেগুলো তাকে বোঝান। আপনি একলা নন, আপনার শুধু একটাই কাজ নয় যে আপনি তার পেছন পেছন দৌড়বেন। তাহলে দেখবেন সে বলে না আকাল ঠিকানে লাগ গয়া, সেই তার সেটাই হবে। মানে তারও মনে হবে যে হ্যাঁ, আপনি কিছু করে দেখাতে পারেন জীবনে, এবং তার এবার ঘুরে দাঁড়ানোর পালা, তার এবার আপনাকে ধরে রাখার জন্য আপনাকে ইম্পর্টেন্স দেওয়ার পালা। তাই এগুলো চেষ্টা করুন এবং নিজের জীবনে এগিয়ে যান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।